সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব।
শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর Awami League এর শীর্ষ পর্যায়ের কোনো নেতাদের খোঁজ না মিললেও ঠিকই দলীয় নির্দেশনা আসছে। বিশেষ করে Awami League এর Facebook পেজ থেকে দেয়া হচ্ছে একের পর এক বার্তা। এরই ধারাবাহিকতায় আবারও দলের নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে Awami League, যেখানে দলটির হাইকমান্ডের প্রত্যাশা নেতাকর্মীদের উপর হামলাকারীদের আইনের আওতায় আনবে সেনাবাহিনী। 18 সেপ্টেম্বর ভোরে দলটির ভেরিফাইড Facebook পেজে এ ধরনের একটি পোস্ট দেয় Awami League. এতে বলা হয়, আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানায় Awami League এর নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ও লুটপাটের বিষয়ে থানায় সাধারণ ডায়েরি করতেও দেয়া হয়নি। যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে, তাই এই অপরাধ থামাতে এখন সেনাবাহিনীর কাছেই অভিযোগ দেওয়ার বিকল্প নেই। ক্ষতিগ্রস্ত সবাই পরিবারের সদস্যদের মাধ্যমে নিকটস্থ সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় ওই পোস্টে। এর আগে Awami League এর নেতাকর্মীদের উপর নির্যাতন ও লুটপাটের বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলকে তথ্য দেওয়ার আহ্বান জানিয়ে নেতাকর্মীদের Facebook এ পোস্ট দেওয়ার আহ্বান জানিয়েছিল গণ অভ্যুত্থানে পতন হওয়া Awami League. 17 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সারা দেশে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়েছে সরকার। আগামী 60 দিন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনড অফিসাররা এই বিচারিক ক্ষমতা কাজে লাগাতে পারবেন। এর ফলে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে অপরাধীকে সাজা দিতে পারবেন তারা। প্রজ্ঞাপনে বলা হয়, কোনো ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যদি অপরাধ সংগঠিত হয় তাহলে তিনি নিজেই গ্রেপ্তার করতে পারবেন অথবা অপরাধীদের গ্রেপ্তারের আদেশ দিতে পারবেন। অপরাধীকে হেফাজতে রাখতে শর্ত সাপেক্ষে জামিনও দিতে পারবেন সেনাবাহিনী। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত 19 জুলাই রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট Awami League সরকারের পতন হয়। 3 দিনের মাথায় 8 আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। Yasin Ali, Sonali News, Dhaka.